প্রতিদিন তোমার সামনে দুটি পথ খোলা থাকে, একটি তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, আর একটি তোমাকে যেখানে আসো সেখানেই আটকে রাখবে। তুমি কোনটি বেছে নেবে? এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই একদিন বিশাল পার্থক্য গড়ে দিবে। এক বছর পর দুজনের অবস্থা কিন্তু একই থাকবে না। সময় কখনো থামে না। তুমি হয় এগিয়ে যাচ্ছ, না হয় পিছিয়ে পড়ছো, কিন্তু স্থির থাকার কোনো সুযোগ নেই। তুমি যদি আজ নিজেকে বিনির্মাণ না করো, আগামীকাল তোমার জন্য কিছুই বদলাবে না। কঠোর পরিশ্রম, ধৈর্য আর শেখার আগ্রহই তোমাকে সাফল্যের পথ এগিয়ে নেবে। আজকের সিদ্ধান্তই নির্ধারণ করবে তুমি আগামী 5 বছর কোথায় দাঁড়িয়ে থাকতে চাও। তুমি কি প্রস্তুত? তোমার আজকের প্রতিটি সিদ্ধান্ত, তুমি সময়কে কিভাবে ব্যবহার করছো, কি শিখছো, কিভাবে নিজেকে গড়ে তুলছো, এটাই গড়ে দেবে তোমার আগামীকাল। জীবন বদলে দেওয়ার জন্য কোনো ম্যাজিক লাগে না, লাগে প্রতিদিনের ছোট্ট ছোট সচেতন সিদ্ধান্ত। তাই ভাবো না, শুরু করো। তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমার আজকের একটিমাত্র সাহসী পদক্ষেপের জন্য।